হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। বন্ধুরা, অন্য দিনের মতো আজকেও আরেকটা রান্না নিয়ে, রেসিপি নিয়ে চলে এসেছি। এই যে এখানে আছে আমার চিংড়ি মাছ, আর এই যে একটা এত বড় লাউ, দেখুন কত বড় লাউ। এত বড় লাউ করব না, ওই দু ভাগের এক ভাগ করব। আর চিংড়িও এতগুলো চিংড়ি রান্না করব না, চিংড়ি মাছও অল্প করব। তো ঠিক আছে, আমি লাউটা কেটে ধুয়ে রান্নায় ফিরে আসছি। দেখুন বন্ধুরা, লাউগুলো এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি, একটু বড় বড় করে কেটেছি। এই যে ডুমো ডুমো করে সব কাটা হয়ে গেছে। তো এটা এবারে রান্নায় চলে যাব। গ্যাস ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার তেল ঢেলে নিচ্ছি, মাছ কটা ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবারে মাছগুলো ভাজবো। খুব বেশি ভাজবো না, হালকা একটু ভেজে নেবো। একবারে ভাজা হবে না, দুবার করে ভাজবো। এই যে মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। আর বাকি মাছগুলো ওইভাবেই ভেজে নেব। মাছ কটা আমার ভাজা হয়ে গেছে। এবারে চিংড়ি মাছ ভাজতে গেলে তেলটা কালো হয়ে যায়। এবারে ফোড়নে গোটা জিরে দিচ্ছি। দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম ভেঙে, তেজপাতা দুটো। এবারে বাটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভেজে নেব ভালো করে।
পেঁয়াজটার কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভাজবো। এবারে আবারও ঢাকনা খুলে দেখব। জলটা অনেকটা কমে গেছে, যে লাউটাও সিদ্ধ হয়ে গেছে। আর একটু সিদ্ধ হবে, হয়েছে তাও আর একটু হবে। এবারে মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছ খুব একটা না ভাজলে পরে জল বেরিয়ে যায়। তো যাই হোক, আমি তো এই যে ফ্রিজে রেখে দেবো। আরও 3-4 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। আরও মাছটা দিলাম এইমাত্র। এবারে গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে আমার। এবারে আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি, একসঙ্গেই আছে, 1.5 চামচ দিচ্ছি। এটা কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভাজবো। এবারে বাকি মশলাগুলো দেবো। ধনে গুঁড়ো দিচ্ছি 1.5 চামচ, জিরে গুঁড়ো দেবো 1 চামচ, মশলাগুলো লেগে যাচ্ছে। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দেবো আন্দাজ মতো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা আমার শেষ হয়ে গেছে, যেটুকুনো ছিল সব দিয়ে দিলাম। এবারে জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলা কষা হয়ে গেছে আমার। এবারে লাউটা দিয়ে দিচ্ছি। লাউটা মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। ভালো করে লাউটা কষাবো মশলার সঙ্গে। হলুদ দিয়ে দিচ্ছি, হলুদটা দেওয়া হয়নি।
বেশ করে ভালো করে কষিয়ে নিই। তারপরে লাউটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আর লাউটা আমি ধুয়েই কেটেছিলাম, কাটার পরে ধুইনি, কারণ লাউ থেকে অনেকটা জল ছাড়ে, সেই কারণে আমি একবারে ধুয়ে কেটেছিলাম। এই যে নুন দিয়েছি, এবারে আস্তে আস্তে জল বেরোবে, মানে লাউ থেকে জল ছাড়বে। এখানে আলু দিতে পারেন, আলু দিলেও ভালো লাগবে। তো আমি আলু দিইনি, লাউটা একটু বেশি করে লাউ। এবারে ঢাকনাটা খুলে দেখছি, একবার নাড়িয়ে দেবো। দেখুন কতটা জল ছাড়ছে লাউ থেকে। লাউয়ে আর জল দেবো না। মিডিয়াম আঁচে রান্না করতে হবে। লঙ্কা দেওয়া হয়নি, কাঁচা লঙ্কা। এই যে এতগুলো কাঁচা লঙ্কা মাঝখানে চিরিয়ে দিয়েছি। তারপরে এই যে টমেটো বোটাটা ছাড়িয়ে দিয়েছি। আগে টমেটো মানে কেটে যদি দিতাম তাহলে আমার লাউগুলো সিদ্ধ হতে চাইবে না তাড়াতাড়ি, ওই জন্য আমি ইয়ে করে নিয়েছি। তো ভাবছিলাম জল দেবো না, কিন্তু জল দিয়ে দিচ্ছি একটু, কারণ লাউগুলো বড় বড় করে কেটেছি। তো একটু জল দিয়ে একটু মাখা মাখা তরকারি করব। এবারে আবারও ঢাকা দিয়ে দিচ্ছি, যতক্ষণ লাউ সিদ্ধ হচ্ছে না ততক্ষণের জন্য ঢাকা দেওয়া থাকবে। এবারে 3-4 মিনিট পরে আবারও চলে এসেছি, ঢাকনা খুলছি।
লাউটা সিদ্ধ হয়ে গেছে আমার। এই দেখুন একটুতেই ভেঙে যাচ্ছে। এই যে আর একটু বড় বড় করেই কাটা হয়েছে লাউটা। এই দেখুন একটু চাপ দিয়েই ভেঙে যাচ্ছে। ছোট ছোট করে তো মানে ছোট ছোট কেটে তো রান্না করি, আজকে ওই জন্য বড় বড় করে কেটেছি। এই যে একদম নরম হয়ে গেছে। এই যে এবারে টমেটোটাও গোটা আছে, গোটা দিয়েছি এই কারণে লাউটা যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়। তো এবারে টমেটোটাও ভেঙে দেবো, মিশিয়ে দেবো। সিদ্ধ হয়ে গেছে। আর আগে দিলে একটু বড় ছিল টমেটোটা, একটু টক ভাব তো থাকে, যার জন্য আলু হোক যে কোনো জিনিসই সহজে সিদ্ধ হতে চায় না। তো আর এইভাবে গোটা দিলে এই যে লাউটা আমার তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেল, আর টমেটোটাও ওইদিকে সিদ্ধ হয়েছে। এখন একটু কষালেই একদম গলে গেল সব কিছু। তরকারিটা আমার একদম কমপ্লিট। এবারে একটু গরম মশলা দেব, ধনে পাতাও দেওয়া যায়, আজকে গরম মশলা দিয়েই করব। এবারে গুঁড়ো গরম মশলা একটু দিয়ে দিচ্ছি, যেহেতু আমার গোটা গরম মশলা দেওয়া আছে, বেশি দেবো না, অল্প দেব। ভালো করে মিশিয়ে নিয়ে নিচ্ছি গরম মশলাটাও। তরকারিটা এরকম একটু মাখা মাখা থাকবে, তবেই ভালো লাগবে। গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে বন্ধুরা। গরম মশলাটা, গোটা গরম মশলাটা পরে দেবেন একটু, তাহলে দেখবেন গন্ধটা অনেকক্ষণ থাকে। আর তেলের সঙ্গে যদি ভেজে দিই তাহলে গন্ধটা বেশিক্ষণ থাকে না। ঠিক আছে, এবারে নামিয়ে একটা বাটির মধ্যে ঢেলে দেখাচ্ছি। এবারে নামিয়ে নিচ্ছি।
বন্ধুরা, লাউ চিংড়ি আমার একদম কমপ্লিট রান্না। এই যে কত সুন্দর হয়েছে দেখুন, একদম মাখা মাখা ঝোল করেছি। ভাত রুটি সব কিছুর সঙ্গেই খেতে পারবেন। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে হয়তো লাইক করবেন। আমি কথাগুলো ঠিকঠাক বলতে পারি না বন্ধুরা, কিন্তু অনেক সময় আমার কথাগুলো তোতলায়। তো যাই হোক, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন পুরনো বন্ধুরা, আর নতুন বন্ধুরা লাইকও করবেন, লাইক করে দেবেন বাস। তো ঠিক আছে, আজকের জন্য এটুকুনই। আবার অন্য কোনো দিন অন্য রান্না নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন। একটু আর থাকা যাচ্ছে না, একটু টেস্ট করতে হবে তো। গন্ধ তো খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এই যে ঠিক আছে, আজকের জন্য এটুকুনই। সবাই ভালো থাকবেন।